তরমুজ কেটে নেবো, তরমুজের আইসক্রিম করবো আজ। সব বীজ ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে নিয়ে তরমুজটা কেটে নিয়েছি। এবার মিক্সিতে এটা পেস্ট করে নেব। মিক্সিতে সব পেস্ট করে নিলাম, নিয়ে ছেঁকে নিলাম। এবার আমি তরমুজের রসটা বের করে নিয়েছি, গ্যাসটা ধরিয়ে দেবো। এরপর আমি চিনি দেবো, একটু স্বাদ মতো লবণ দেব, আর দেবো একটু কর্নফ্লাওয়ার, এক চিমটি লবণ স্বাদের জন্য, স্বাদ। এটা চিনিটা সামান্য চিনি, তরমুজ তো মিষ্টি, তার জন্য সামান্য চিনি দিলাম। দু চামচ অ্যারারুট নিয়েছি, এই চামচটা মাপে দু চামচ নিয়েছি। এটা গুলে দিয়ে এটার সাথে কাপের মধ্যে বসিয়ে দেবো, আইসক্রিমগুলো দিয়ে দেবো। দুটো করে কিশমিশ দেবো, কাজু বাদামগুলো গুঁড়ো করে নিয়েছি, উপর থেকে দিয়ে দেবো। এবার আমি ডিপ ফ্রিজে রেখে দেবো, চার পাঁচ ঘন্টা পর আমি বের করে দেখাবো। ডিপ ফ্রিজে রেখে দিলাম, পাঁচ ছ ঘন্টা পর বের করে দেখাবো, রেডি করব। হ্যালো বন্ধুরা, আইসক্রিম রেসিপিটি যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে?